বিকেল বিকেল বের হয়ে গেলাম, একটু ঘুরবো আজকে। আম্মু এসেছে, ভাইয়া এসেছে, ওদেরকে নিয়ে একটু আমাদের এলাকাতে ঘুরে বেড়াবো। আমাদের এখানে নতুন একটি জায়গা হয়েছে, সে জায়গাটার কথা অনেক শুনেছি এবং আমি গত সেদিন ঘুরিয়েও এসেছিলাম। তো আজকে ছিল ১৬ই ডিসেম্বর, ব্লগটা ছাড়তে আমার দেরি হয়ে গেল। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? ১৬ই ডিসেম্বরের শুভেচ্ছা। যদিও ব্লগটা একটু দেরি হয়ে গেল আমাকে পোস্ট করতে, এর জন্য দুঃখিত। আম্মু এবং ভাইয়া এসেছে, এ উপলক্ষে আমাদের এলাকায় ছোট ছোট মেলা হয়, সেই জায়গায় নিয়ে যাব, আগের থেকে ঠিক করে রেখেছিলাম। তো ঠিক সেরকমই এই জায়গাটা আমি যেদিন এসেছিলাম সেদিন ছিল রাত্রেবেলা। আজকে আমি একটু আগেই এসেছি। আগে আসলে কি মেট্রো রেলের এই সাইডটাতে একদম মেলাটা দেখা যায়, ঠিক গ্রাম্য মেলা এরকম টাইপেরই মেলাটা। এখানে বিভিন্ন বাচ্চাদের খেলার জায়গা আছে, তারপর খাবারের অনেক সুন্দর সুন্দর স্টল আছে। তো যাই হোক, এখান থেকে ঘুরতে ঘুরতে আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে গেলাম। ১৬ই ডিসেম্বর কোথাও যাওয়ার অবশ্য কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে এই জায়গাটার কথা মনে হলো আর হঠাৎ করে চিন্তা করেই আসলে বেরিয়ে পড়লাম। যাই হোক, তারপরে আমরা এখানে যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, গল্প করছিলাম, প্রচুর ধুলো ছিল। সাধারণত এই সময়টাতে আজকে বন্ধের দিন উপলক্ষে এত মানুষের ভিড়, না হলে এই সময়টাতে এত ভিড় থাকে না। আর মেট্রো রেলের পাশে তো জায়গাটা খুবই ভালো লাগে দেখতে। তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে এখান দিয়ে ঘোরাঘুরি করছিলাম। আর ওই যে রাত্রে যে স্টলগুলোতে ভালো ভালো হাঁসের মাংস, গরুর মাংস, তারপর চালের রুটি, ছিটপিঠা, অনেক কিছু পাওয়া যায়, তারপরে চাপ পাওয়া যায়। এগুলো আমরা সেদিন রাতে খেয়ে গিয়েছিলাম। তখনই ঠিক করেছিলাম আম্মু আসলে ওনাকেও নিয়ে আসবো এখানে। যাই হোক, যেরকম কথা সেরকম কাজ, আমরা আস্তে ঘুরতে ঘুরতে সামনের দিকে এগোতে লাগলাম। এখানে আসলে বাচ্চাদের মন খারাপের কোনো কারণ নেই। এখানে আসলে আপনি বাচ্চাদের পছন্দের যে পিৎজাটা, সেই পিৎজাটাও তারা তৈরি করে থাকে একদম লাইভ, মানে এখনই এখানে তৈরি করবে এবং গরম গরম আপনাকে খেতে দিবে। পিৎজার আইটেমটাও খুব ভালো ছিল, খুব সুন্দর করে পিৎজাটা তৈরি করছিল, একদম গরম গরম সার্ভ করছিল এখান থেকে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম তাদের এই পিৎজা তৈরির জিনিসটাকে, খুব সুন্দর করে গরম গরম করে বানিয়ে সবাইকে সার্ভ করছিল। আমি শুনেছি এই জায়গাটার নাম নাকি বউবাজার। এখানে অনেক কিছু পাওয়া যায়। এই যে মাটির হাঁড়িতে চা পাওয়া যায় এবং মালাই চা পাওয়া যায়, দুধ চা পাওয়া যায়, তারপর চিকেন চাপ পাওয়া যায়, হাঁসের মাংস, গরুর মাংস ভুনা, বট ভুনা, তারপর কলিজা ভুনা। এগুলোর সাথে আবার ছিল যেমন চালের রুটি, আপনি রুমালি রুটি পাবেন। মানে বলতে গেলে ছোটোখাটো একটা ৩০০ ফিটের একটা আয়োজন। 300 ফিটে আমরা গেলে যেরকম হাঁসের মাংসের সাথে রুটি খাই, এই জায়গাটা যেরকম, ওই জায়গাটারই ছোট্ট একটা ভার্সন এখানে আপনারা পেয়ে থাকবেন যারা দিয়াবাড়িতে আসবেন। যাই হোক, তো প্রত্যেকটা দোকানে রান্না বান্না চলছে। এইগুলো ওনারা দুপুর 3টা থেকে বসে রাত্র 11টা পর্যন্ত। এখানে বারবিকিউরও ব্যবস্থা রয়েছে। আপনি যে কোনো মাছ ওনাদেরকে বললে, বা এখন যেমন সবাই পছন্দ করে সি ফুড, সেই সি ফুডগুলো এখানে রয়েছে। আপনারা চাইলে ওনাদের বললে ওনারা ব্যবস্থা করে দিবে। এখানে যে তরকারিগুলো ছিল সেগুলো ওনারা বাসা থেকে রান্না করে নিয়ে আসে, জাস্ট এখানে গরম করে রাখে, আর ভাজতে ভাজতে যখন আস্তে আস্তে ভুনা ভুনা হয়ে যায় তখনই আমাদের জন্য সার্ভ করে দেয়। আর বিশেষ করে সব কিছু খাবারের পরে চায়ের ব্যাপারটা তো আসেই, আর শীতের দিনে এই ঠান্ডা ঠান্ডা অবস্থায় চা খেতে তো দারুণ লাগে। পাশাপাশি এখানে চটপটি পাবেন, ফুচকা পাবেন, অনেক কিছু রয়েছে, খাবারের আইটেম হিসেবে অনেক কিছু রয়েছে এখানে। তো আমি এক এক করে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আগের দিনে মানুষ যেমন খাজা, তারপরে গজা খেত, সেগুলোও এখানে পাওয়া যায়। ইদানিং তো মাটির কাপে চা খাওয়ার একটা ট্রেন্ডিং চলছে, সবাই এই মাটির কাপে চা খেতে খুবই পছন্দ করে, তাও আবার পোড়া মাটি। যাই হোক, সেখানে আবার পাশাপাশি পাবেন আপনি বাকরখানি, সাথে বাচ্চাদের জন্য চকলেটও রয়েছে। আবার কিছু কিছু দোকানে আপনি কেকও পেয়ে যাবেন, সেই কেকও পাশে খেতে পারবেন। আর চায়ের ব্যাপারটা কি বলবো, বিভিন্ন ধরনের চা রয়েছে, আপনি যে চা খেতে চান সেটাই পাবেন। বন্ধের দিন হওয়াতে এখানে এত মানুষ এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। আর এই দিয়াবাড়ি এলাকাটায় একটা নতুন কিছু হলেই সবাই চলে আসে ঘুরতে এখানে, ভালোই লাগে, একদম মেলা মেলা একটা ভাইব আসে। আর আমাদের কাছেও ভালো লাগছিল, মেট্রো রেলের ঠিক নিচের জায়গাটাতেই তারা এটা সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এটা আসলে ছিল আরেকটু দূরে, সেটাকেই চেঞ্জ করে এখানে আনা হয়েছে। যাই হোক, তো এখানে কতদিন থাকে তাও আমি শিওর বলতে পারবো না, মাঝে শুনেছি কিছুদিন এসে নাকি আবার কিছু দোকানপাট ভেঙে দেওয়া হয়েছিল। যাই হোক, তারপরে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা একটি দোকানে বসে পড়লাম। তবে হ্যাঁ, দোকানটির নাম হচ্ছে বরিশালের খাবারের দোকান। এই দোকানটিতে নাকি খুব ভালো ভালো খাবার, আগের দিন যে আমরা খেয়ে গিয়েছি এই দোকানের খাবারটা খুব মজা ছিল। এখানে আপনি যা কিছু চান, রুটি বলেন, রুমালি রুটি বলেন, তারপরে চাপড়া বলেন, যেটাই বলেন না কেন, আপনাকে নগদে একদম গরম গরম তৈরি করে দিবে। মানে ঠিক 300 ফিটে যে ঘটনাগুলো ঘটে থাকে সেম একই রকম এখানে সব কিছু রেডি থাকবে, আপনাকে বলার সাথে সাথে একদম সাথে সাথে গরম গরম তৈরি করে দিবে। তা আমরা সব খাবার অর্ডার করে ফেললাম এবং আমাদের খাবারের অর্ডারের মেনুটা ছিল হাঁসের মাংস ছিল, তারপর ছিল কলিজা ভুনা, বট ভুনা, এগুলো আমরা নিয়েছিলাম খাওয়ার জন্য। আর গরম রুটি নিয়েছিলাম, চালের রুটি গরম গরম, তার সাথে রুমালি রুটি। রুমালি রুটিটা তো আমার ছোট মেয়েটা খুব বেশি পছন্দ করে, আমরা একটু মিক্সড করে নিয়েছিলাম যে সবাই মিলে ঝিলে খাবো, যার যেটা পছন্দ। এই দোকানের হাঁসের মাংসটা ছিল দারুণ, আর গত দিন খেয়ে গিয়েছি তো এত ভালো লেগেছে, যার কারণে লোভ সামলাতে পারলাম না।
এরপর আমরা সব আইটেমই একটু একটু করে খাওয়া শুরু করলাম। আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে, আর উপর দিয়ে তো একটু পর পর মেট্রো রেল যাচ্ছে আর আসতেছে। এই ফাঁকে আমরা একটু একটু করে সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর গল্প করছিলাম। এখানকার পরিবেশটা খুব ভালো ছিল। এর মাঝে আমার হাজবেন্ড যে গজা নিয়ে এসেছিল, যেহেতু আমার আম্মু খুব পছন্দ করে চা দিয়ে খাবে, তো ওনার জন্য নিয়ে এসেছিল। আমরা এই দোকানটিতে চা খেতে চলে আসলাম। এই দোকানে দেখলাম চায়ের মানে আইটেমগুলো ভালোই ছিল, মানে গরুর দুধের চা, তো আমরা সেটাই খাবো। আমার বাচ্চারা মালাইটা খায় না আর শর্ট থাকে, এজন্য খেতে চায় না। আমি মালাই চা নিলাম আর ওদের জন্য দুধ চা নিয়ে নিলাম। তো সবার জন্য দুধ চা, আমার হাজবেন্ড রং চা, সবাই মিলে একসাথে অর্ডার করে ফেললাম এখানে। তারপরে সবাই বসে বসে আড্ডা দিতে থাকলাম চায়ের অপেক্ষায়। চাটা দিয়ে গেল সব একসাথে, এবং তার সাথে ওই যে আম্মুর জন্য যে গজা এনেছিল সেটা সে খাচ্ছিল মজা করে। চায়ের সাথে একটু গজা খেতে মজাই লাগছিল। এতক্ষণ যেহেতু ঝাল খাওয়া হয়েছে, এখন একটু মিষ্টি। সবাই মিলে একসাথে চাটা আনন্দ নিলাম, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম এখানে আর গল্প আড্ডা দিচ্ছিলাম। পাশাপাশি উপর থেকে মেট্রো রেল যাচ্ছিল, সেটা দেখতেও ভালো লাগছিল। আর তো মানুষ ছিল, রাতের আয়োজনটা খুব ভালো ছিল। বিশেষ করে এই জায়গাটাতে দুই ধরনের ভাইব পাওয়া যায়। সন্ধ্যাবেলা আসলে আরেক রকম, সন্ধ্যাবেলাটা মনে হয় একদম সেরকম জমজমাট, আর দিনের বেলাটা আসলে মনে হয় পার্কের মতো। সব বাচ্চারা পার্কে আনন্দ করে, খেলাধুলা করে, বেলুন নেয়, এগুলো। আর রাত্রের ভাইবটা অন্যরকম। যাই হোক, সবাই মিলে একসাথে চায়ের মজাটা নিচ্ছিলাম শীতের ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায়। এই তো অনেকক্ষণ এখানে আড্ডা টাড্ডা দেওয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা সরাসরি বাসায় চলে গেলাম। তো ছিল আমার ছোট্ট একটি ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো একটু দেরি হয়ে গেছে, এর জন্য আবারও বলছি দুঃখিত। ভালো থাকবেন, নতুন কোনো আবার ব্লগ নিয়ে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।